Hello everyone, welcome back to our channel Anu Dita vlogs. আমরা সবাই খুব ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভীষণ ভালো আছো।
প্রায় অনেক দিন হয়ে গেল আমাদের Video দেওয়া হচ্ছে না, ব্যস্ত থাকার কারণে আমরা Video দিতে পারছি না। এটা হচ্ছে অষ্টপ্রহরের লাস্ট Video, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু করার নেই, তিনজন তিনজনের থেকে এতটাই দূরে থাকি, তারপরেও চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা অনুষ্ঠান, ভীষণ এনজয় করতে পেরেছি। আমারও আসার ইচ্ছা করছিল না, ও এতবার জোর করার পরেও আমাকে চলে আসতে হলো। প্রথমে কিছুতেই আসতে দিচ্ছিল না, তারপরে আমি অনেক করে বোঝানোর পর ফাইনালি ও বুঝলো যে হ্যাঁ ঠিক আছে।
আজকে ফাইনালি আমি চলে যাচ্ছি, আর ও আমাকে ছাড়তে যাচ্ছে। কত দূরে ও, ওর ওর কোনো কথা বলছে না, ও রাগ হয়ে গেছে না মন খারাপ হচ্ছে আমি বুঝতে পারছি না।
এই যা তো যা তো, আমার রাগ বাড়ি যাবে হারামিটা।
আমার ব্যাগটা ফেলে দিল ইচ্ছা করে।
ওই নিচে ফেলে দেবো ব্যাগ।
ও ওরম করুনি, ওর বহুত ভয় লাগে। আমার ব্যাগ ফ্যাগ সব কেড়ে নিচ্ছে। কি করছো? আমি বারণ করেছি দেখো। হ্যাঁ এগুলো ঠিক না। ভিডিওটা আপলোড হবে, সবাই দেখলো কিন্তু।
বাল ছাড়াবে।
আমি চলে যাচ্ছি তো ও যে কি করছে আমি বুঝতে পারছি না, ভুলভাল বকছে।
হুম, খারাপ হচ্ছে, আমার এই দেখাচ্ছে তাই বিরক্ত লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে, আবার আসবো তো নাকি?
দেখ দেখ পিছন দিকটা, এটা দেখ কি সুন্দর আসছে পানাগুলো।
অনেকটা নিচে কিন্তু,
ওয়াও,
খুব সুন্দর। ওদিকে আবার কি সুন্দর ফুল হয়েছে, এদিকে ফুল হয়েছে কিনা, হ্যাঁ এদিকেও ফুল হয়েছে, অতটা বোঝা যাবে না, কিন্তু এই পোলটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর।
ওদিকেও ফুল হয়েছে।
চলে যাচ্ছি, ও একটু হাসছেও না। ফোন করব, আমি যে থাকবো জানো, ও কত থাকে বাড়িতে, ও তো সবসময় বাইরে বাইরেই থাকে।
মুড অফ, সেই জন্যই তো আরো মিস করছি তোদেরকে। আমি তো বাইরে এমনিতেই থাকি
এবার আমি একা এসছি, এবার ও আসেনি, এবার প্ল্যানিং তো চলতেই থাকবে না, এবার তো পরপর প্ল্যানিং করব।
একদম।
ঠিক আছে চলো, টাটা
তোমাদেরকে Video ভিডিওটা দিতে হবে না। Tata tata.
tata, Bye bye, চলো।
আয় যে আয় যে বাবা এসছে, কথা বল বাবার সঙ্গে আগে।